দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভাই কিভাবে ভালো থাকবো?
কেন এত সুন্দর চেহারা, ভালো না থাকার কি আছে?
ভাই চেহারা তো সবকিছু হয় না, কষ্ট দুঃখ তো মানুষের বোঝা লাগে।
আচ্ছা আচ্ছা, কেন কি আপনার কষ্ট বোঝে নাই?
ভাই কষ্ট যৌতুকের লেগে বিয়ে হইতে চায় না, সৎ মা ভালোবাসে না।
তা আপনার নাম কি?
মৌসুমী।
তো মৌসুমী আপু থাকেন কোথায়? থাকেন কোথায়?
থাকি ময়মনসিংহ।
ময়মনসিংহ থাকেন। আচ্ছা,
ময়মনসিংহ আমাদের বাড়ি, আর আমি থাকি নবীনগর।
নবীনগর। আচ্ছা, তো আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি ভাই ভালো মনের একটা মানুষ পাওয়ার লেগে, যে আমাকে ভালোবাসতে পারবো, সারা জীবন আমার পাশে থাকবো। সে যেরকমই হোক ভাই, আমার তাতে কোনো সমস্যা নাই। ডাল ভাত খাইলেও চলবে ভাই, আমাকে তো ভালোবাসতে পারবে।
আচ্ছা, শুধু ভালোবাসা ছাড়া আর কিছু চান না?
হুম।
যদি সে তিন বেলা না খাওয়া শুধু ভালোবাসা দেয় তাতে পেট ভরবে?
উম, ভাই ডাল ভাত খাইলেও চলবে।
শুধু ডাল ভাত খাওয়ালে খুশি।
হুম।
আচ্ছা, তো অনেকে তো বলে ভাই কাদের ভিডিও করেন, মুখে বলে একটা ফোন দিলে টাকা চায়, বলে এই অনেক প্রেম করবো না বিয়ে করবো না এসব বলে, আসলে এই কথা?
ভাই সব মেয়েকে আর এক হয়, কেউ কষ্ট পেরে আসে, কেউ ফুর্তি লেগে আসে। আমি তো কষ্ট পেরে আইছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার দেখলে মনে হয় না আপনার তো কষ্টে আছেন, কত সুন্দর চেহারা, মায়াবী চেহারা, কেউ কখন কি প্রেম করতে চায় নাই?
ভাই সৌন্দর্য দিয়ে কি সব কিছু হয়?
কেউ কখনো কি প্রেম ভালোবাসা করতে চায় নাই?
করতে চাইছে ভাই, যখন বিয়ের কথা লিয়ে আইসাম সেখন টাকার লিগাম গেছে কাম।
আচ্ছা আচ্ছা, তো এখন কোনো মানুষ পেলে, কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
ভাই যে আমাকে ভালোবাসতে পারবে, যে আমি সবসময় পাশে থাকবো, সেরকম মানুষ পেলে হবে। আমার ডাল ভাত খাইলেও কোনো সমস্যা নাই।
আপনার নাম কি বললেন?
মৌসুমী।
তো দর্শক আপনারা মৌসুমী আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হলো 01963104996। আমি নাম্বারটা আবারও বলছি 01963104996। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।